চিন্ময়, এর আগেও বারবার করে এসএসসির বিরুদ্ধে একটাই অভিযোগ উঠেছে, সেটা হচ্ছে অস্বচ্ছতা, অস্পষ্টতা। এবং এই যে পুরো প্যানেল ছাব্বিশ হাজার সাতশো বাহান্ন জনের বাতিল হয়ে গেল একটাই কারণের জন্য, যে যেখানে পৃথকীকরণ করা গেল না, অর্থাৎ সেগ্রিগেশন সম্ভব হলো না। আবার এই যে মিশিয়ে দেওয়া, চালে কাঁকর মেশানো, ডালের মধ্যে তিল মিশিয়ে দেওয়া, এই যে প্রক্রিয়াটা আবার কিন্তু এই ক্ষেত্রে পরিষ্কার হচ্ছে। অন্ততপক্ষে শিক্ষামন্ত্রী নিজে তিনি বলছেন যে কেউ একজন ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ্ট বা একজন টেন্টেড ক্যান্ডিডেট বা কোথাও না কোথাও এই ধরনের অনিয়ম হয়েছে। কিঙ্গার গার্ডেন্সে চাকরি করে সে নাকি তার এক্সপিরিয়েন্স লিস্টে তুলে দিয়েছে। মানে এই যে অনিয়মগুলো আপনারা কিভাবে দেখছেন?
দেখুন, প্রথমত বলতে গেলে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জন্য আজকে চাকরিহারা হতে হয়েছে, এটা সকলেই জানে। দ্বিতীয়ত আমরা অবিচারের শিকারও হয়েছি। আর তৃতীয়ত হচ্ছে যারা মানে আনহেলদি প্র্যাকটিস করে কিছুজন মিসগাইড করে কোর্টকে এই ভুল তথ্যগুলো প্রদান করেছিলেন। তো তিনটে জিনিসই আছে, একটা রাজনৈতিক চক্রান্তও রয়েছে যেটা আমরা মনে করি। এখন কথা হচ্ছে এই যে একটা প্রসেস চলছে, যে বারবার অভিযোগগুলো উঠছে যে সত্তরের কথা আসছে, এটা আমি বারবার মনে করিয়ে দিতে চাই যে এই যে গেজেটটা তৈরি হয়েছে, এই গেজেটটাকে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছিল। হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট, অরুণিমা পালের এসএলপি, সেটা ডিসমিসড হয়েছে। সুপ্রিম কোর্টের জাস্টিস সঞ্জয় কুমার এটাকে আমল দেননি। তিনি বলেছেন যে রুলসটা হয়েছে, যে গেজেট হয়েছে, সেই নিয়ম অনুযায়ী নিয়োগটা হবে এবং এসএসসিকে ওনারা সেই পাওয়ার দিয়েছেন যে এই গেজেট অনুযায়ী নিয়োগ করতে।
হুম
তারপরেও সেই গেজেট নিয়ে আবার চ্যালেঞ্জ হচ্ছে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, যেটা কখনো হতে পারে না। প্রথমত এই যে অভিজ্ঞতার দশ নম্বর, যেটা এখন হাইকোর্টে হলো অমৃতা সিনহার বেঞ্চে, যেটা আবার সুপ্রিম কোর্টের রায়ের ওপরে একটু ডিপেন্ড করবে।
হুম হুম
সুপ্রিম কোর্টে এই দশ নম্বর নিয়ে কিন্তু অলরেডি বিরোধী পক্ষের উকিলরা কিন্তু গিয়েছিলেন এবং সেখানে সওয়াল জবাব হয়।
হুম
জাস্টিস সঞ্জয় কুমার ক্লিয়ারলি বলেন যে দশ নম্বরের অভিজ্ঞতা তাদের রয়েছে, তারা কাজ করে এসেছে, একত্রিশে ডিসেম্বর অবধি আমরাই তাদেরকে এখনো কন্টিনিউ করতে বলেছি, আপনার সমস্যাটা কোথায়? আমরা এই বিষয়ে কোনো রকম হস্তক্ষেপ করব না, দশ নম্বরের অভিজ্ঞতা তারা পাবে, যেরকম রুলস রেগুলেশন আছে অ্যাকর্ডিং টু গেজেট হবে, কোনো রকম উনি এতে হস্তক্ষেপ করেননি। তখন যখন এটা হচ্ছিল, বিরোধী পক্ষের লয়ার বলেন আমরা কেসটা উইথড্র করব, তখন জাস্টিস সঞ্জয় কুমার দুটো কথা বলেন যে এটা আনহেলদি প্র্যাকটিস হচ্ছে নাকি গ্যাম্বলিং করতে এসেছেন এখানে, এটা কখনো হতে পারে না, যখনই দেখছেন হেরে যাচ্ছেন আপনি বলছেন কেস উইথড্র করব, সেই একই কেস ম্যাটার নিয়ে আবার সিঙ্গেল বেঞ্চে যাওয়া হয়েছে। এটা কখনো হতে পারে? আমরা দেখব আগামী দিনে আবার সুপ্রিম কোর্টে এই কেসটা চব্বিশ আর ছাব্বিশে রয়েছে, কি বলেন জাস্টিস সঞ্জয় কুমার। এবার আসি, অ্যাকর্ডিং টু গেজেটে কিন্তু আশি মার্কসের মধ্যে কাট অফের কথা বলা হয়েছে, বারবার যে সত্তরের কথাটা বলা হচ্ছে এটা কিন্তু নয়। তাহলে ওনারা গেজেট হয় পড়েননি, আর নাহলে গেজেটের সুপ্রিম কোর্টের নির্দেশ মানছেন না যে গেজেট অনুযায়ী হবে, যে কোনো দুটোর মধ্যে একটা। যদি ওনারা সেটা না মানেন তাহলে আইনি পদ্ধতি তো নিয়েছেন, সুপ্রিম কোর্টে তো আবার যাবেন, তাহলে সেখানেই হবে বাকি কথা, কিন্তু আশির মধ্যে কাট অফ হচ্ছে।
হুম হুম
এইবার যে প্রশ্নটা এসেছে যে দুটো পদ্ধতি আলাদা কেন হলো না, এই বিষয়ে আমরা বলি, আমরা কিন্তু প্রথম থেকেই এই বিষয়ে আওয়াজ তুলে এসেছি যে একটা আনইকুয়াল এবং আনজাস্ট কম্পিটিশন হবে যদি নতুনদের সঙ্গে আমাদের যোগ্যদের এত বছর পরে এই কম্পিটিশনে আনা হয়।
হুম একদম।
আমরা দুটো সেপারেট প্রসেস করতে বলেছিলাম এবং কোর্টেও সওয়াল জবাবে আমরা সেটা বলেছি, এমনকি সুপ্রিম কোর্টে আমি নিজে গিয়েও এটা বলতে গেছিলাম, আমাকে সেখানে বলতে দেওয়া হয়নি।
হুম হুম
তো এটা কথাটা ভুল। যদি দেখেন ফ্রেশার্সরা চান্স পেয়েছে কি পায়নি, আমি তথ্য দিয়ে বলে দিচ্ছি আপনাদেরকে, প্রায় কুড়ি হাজার জনকে এখানে ডাকা হয়েছে ইলেভেন টুয়েলভের প্রিলিমিনারি ইন্টারভিউ লিস্টে, যার মধ্যে প্রায় সাড়ে ন হাজার, ফর্টি ফাইভ পার্সেন্টের ওপরে ফ্রেশার্স কিন্তু এখানে ইনক্লুডেড আছে এই ইন্টারভিউ লিস্টে।
হুম হুম হুম
এবং এটাও বলে রাখি, যেখানে আমাদের যোগ্যদের সংখ্যা যারা পরীক্ষায় বসেছে আনুমানিক সাড়ে বারো হাজার, বাকিরা এক দেড় হাজার পরীক্ষায় বসেননি।
হুম হুম
তাহলে সেই সাড়ে বারো হাজার যদি পরীক্ষায় বসেন এবং যদি আরও এক দু হাজার অন্যান্য এক্সপিরিয়েন্স হোল্ডাররা বসে থাকেন, যদিও তাদের মধ্যে অনেকে ভুলভাল তথ্য দিয়ে এক্সপিরিয়েন্স দেখিয়েছে এরকম ক্যান্ডিডেটও রয়েছেন, তাহলেও কিন্তু যদি তথ্য দেখেন ছত্রিশ হাজার ভ্যাকেন্সির মধ্যে বাইশ থেকে তেইশ হাজার ভ্যাকেন্সি কিন্তু এমনিই আছে যেগুলোতে ফ্রেশার্সরা চান্স পাবে।
হুম হুম
তাই যেভাবে মিসগাইড করা হচ্ছে, মিস ইনফর্ম করা হচ্ছে এবং একটা প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, সেটা কিন্তু ভুল হচ্ছে খুবই।
বেশ চিন্ময়, কিন্তু আরেকটা জায়গা আপনি এই যে এতক্ষণের বক্তব্যে একটা জায়গা আপনি আনলেন না, সেটা হচ্ছে যে টেন্টেড ক্যান্ডিডেটরাও পরীক্ষা দিয়েছে, যার বিরুদ্ধে আপনাদের পরিষ্কার লড়াই ছিল, দীর্ঘ প্রতিবাদ ছিল যে শুধুমাত্র টেন্টেডদের কারণের জন্যই আপনাদের চাকরি গেল এবং ফার্দার আরেকবার পরীক্ষা প্রসিজিওরে বলতে বসতে হলো, সামাজিক সম্মান নষ্ট হলো এবং অনেক কিছু হলো, চাকরি চলে গেল।
যেটা এটাই আসছি তো আমি, এটাই আমি বলছিলাম যে
তা এই ব্যাপারটা কি বলবেন যে টেন্টেড ক্যান্ডিডেট এখনো একজন নয়, দুজন নয়, অন্ততপক্ষে আজকের আন্দোলনের জায়গা থেকে, স্পট থেকে চারজন পাঁচজনের কথা আসছে।
এইটা দেখুন
হুম
একদম ঠিক, আমি আমি এই বিষয়ে একদম সহমত যে টেন্টেডরা আমরাও দেখেছি তিন থেকে চারজন হোক বা পাঁচজন হোক তারা লিস্টে আছে, এই যে ভেরিফিকেশন লিস্ট দেওয়া হয়েছে সেখানে আছে।
হুম
তার মধ্যে একটা ইনফরমেশন দিয়ে রাখি যেটা সুপ্রিম কোর্টের জাজমেন্টে আছে যে পিএইচ ক্যান্ডিডেট ডিসেবল তারা কিন্তু এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে বা স্যালারি পেতে পারে, এরকম একটা জায়গা ছিল এবং সেখানে কিন্তু তাদের ক্ষেত্রে টেন্টেড আনটেন্টেড এই ক্লাসিফিকেশনের কথা উল্লেখ নেই ক্লিয়ারলি।
আচ্ছা,
সেখানেই একটা মানে গ্যাপ থেকে গেছে। কিন্তু তা সত্ত্বেও তা ছাড়াও যে এক দুজন যদি এখানে থেকে থাকে এই ভেরিফিকেশন লিস্টে, সেটা কিন্তু সুপ্রিম কোর্টের শুনানি যারা শুনেছে তারা ভালো করে জানে। সঞ্জয় কুমার বলেছিলেন লাস্টের দিন, যদি পরীক্ষায় এক তো পরীক্ষায় বসতে দেবেন না, আপনারা ইন্টারভিউয়ের মানে পরীক্ষায় বসার আগেই যতটা বাছাই করতে পারবেন করে নেবেন, সেই মোতাবেক একটা নির্দিষ্ট অ্যাডমিট কার্ড আমরা দেখেছিলাম ক্যান্সেল হয়েছে, কিন্তু তারপরেও বলেছেন যদি কেউ স্লিপ থ্রু করে যায়, এই ল্যাঙ্গুয়েজটাই বলেছিলেন, যদি কেউ পরীক্ষায় বসে যায় তারপরেও তাকে যেন ভেরিফিকেশন প্রসেসে ফার্দার গিয়ে আটকানো হয়।